হ্যাঁ, এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, চার ইঞ্চি চৌকাঠের ভিতরে।
ও ডিজাইনের খুব সুন্দর। আপনার বাথরুমের ডিজাইন মানে বাথরুমটা কিন্তু আরো সুন্দর করবে একটা ভালো সুন্দর দরজা হইলে।
হ্যাঁ অবশ্যই,
আছে দরজাটা আরো মানে আপনার বাথরুমটার সৌন্দর্য বাড়ে। আছে আটত্রিশশো টাকায় চমৎকার দরজাগুলো পাবেন।
মাত্র আটত্রিশশো টাকা। হ্যাঁ
আচ্ছা, এই ডিজাইন চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন, পলি করা, এই জন্য ক্লিয়ার বুঝতেছেন না, বাট ভিতরে কিন্তু হচ্ছে অনেক সুন্দর।
হ্যাঁ, আরো সুন্দর দেখা যায়। হ্যাঁ
আর এই পলি সবাই কিন্তু আপনারা আপনার বাসা বাড়িতে পেয়ে যাবেন একবারে।
অবশ্যই অবশ্যই, সারা বাংলাদেশে ইনশাল্লাহ নিতে পারবো। বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে আমরা ইনশাল্লাহ এখন মাল পৌঁছে দিই।
মানে দাম তো অনেক কমে গেছে,
হ্যাঁ দাম কমছে, কিন্তু এখন তো আগে তো জেলা ভিত্তিক দিতাম, এখন ইনশাল্লাহ প্রত্যেক আমরা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা।
মানে একবারে লোকাল লোকাল পর্যায়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, এটা সাড়ে ছয়। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সাড়ে সাত হাজার টাকা।
এটা কত থাকছে ভাই? সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার ভাই।
ভাই এটা দেখতে পাচ্ছি, এটা কিসের?
হ্যাঁ খুবই সুন্দর একটি দরজা, একবার লেকার করা, লেকার করা ভাব।
লিরার, এটা না লেকার করা ভাব।
হ্যাঁ দেখেন একবার চিকচিক করে
নখগুলো দেখেন অনেক অনেক চিকচিক করে এবং হচ্ছে মজবুত। অনেকে আছে যে হাতুড়ি দিয়ে না পিটান।
সিটকানি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে ইউনাইটেড।
এটা হলো গিয়া ইউনাইটেড কোম্পানির।
এটা কি?
ভাই সকল কোম্পানির ইনশাল্লাহ দরজা আছে মোটামুটি।
আচ্ছা, মানে রহমান ভাইয়ের কাছে আসলে আপনারা সকল ব্র্যান্ডের, সকল কোম্পানির সকল ডিজাইন পেয়ে যাবেন।
এটা হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, জাস্ট আপনার দরজাগুলো দেখেন, এটা এই যে আরো কিছু সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর একটি ডিজাইন। এটা আসলে গ্রাম অঞ্চলে এই ডিজাইনটা সবচেয়ে বেশি চলে।
কত এটা? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার চলে আসলাম আপনার এই সেই দরজার রাজ্যে। তো আজকে কি স্পেশাল কিছু থাকতেছে নাকি?
জি জি হ্যাঁ অবশ্যই স্পেশাল অনেক কিছুই আছে, নতুন নতুন অনেক দরজা আছে।
আচ্ছা ভাই, স্পেশাল কিছু দেখার আগে আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
আর আমার এখানে আসার ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ, গোলচক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের দুশো পঞ্চান্ন নম্বর পিলারের কাছে আসলেই।
দুইশো পঞ্চান্ন নম্বর পিলারের কাছে আসলেই আপনাকে পেয়ে যাবে।
হ্যাঁ পূর্ব পাশে। হ্যাঁ আচ্ছা এখান থেকে শুরু করি, যেহেতু এখানে চলে আসছেন।
আচ্ছা, তো প্রথমে আজকে কি দেখাবেন আমাদের, কোনটা? আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে নতুন আসছে নাকি?
চার ইঞ্চি চৌকাঠের। হ্যাঁ দেখেন, হ্যাঁ নতুন আছে,
সিটকিনি কবজা। আচ্ছা, কত ইঞ্চি চৌকাঠ আছে এটার?
সবগুলোই আছে স্যার। এটা হলো চার ইঞ্চি চৌকাঠের।
চার ইঞ্চি চৌকাঠ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ এটা হলো সুপার লিরা কোম্পানির।
আচ্ছা, এটা কি সুপার ডোর লিডার? আচ্ছা, কত রাখতেছেন ভাই কাঠটা?
হ্যাঁ লিরা কোম্পানির। এটা মাত্র আটত্রিশশো টাকা।
আট। ভাই কি বলেন
অল টোটাল, অল টোটাল মানে নিয়ে একবার ওয়ালে বসিয়ে দিবেন, এর মাত্র আটত্রিশশো টাকা।
ভাই, ভাঙবে না তো?
না না অত সহজে ভাঙবো না ভাই।
আচ্ছা, আটত্রিশশো টাকায় সারা বাংলাদেশে নিতে হলে
হ্যাঁ মাত্র আটত্রিশশো টাকা। হ্যাঁ সারা বাংলাদেশে ইনশাল্লাহ নিতে পারবো। বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে আমরা ইনশাল্লাহ এখন মাল পৌঁছে দিই।
মানে দাম তো অনেক কমে গেছে,
হ্যাঁ দাম কমছে, কিন্তু এখন তো আগে তো জেলা ভিত্তিক দিতাম, এখন ইনশাল্লাহ প্রত্যেক আমরা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা।
মানে একবারে লোকাল লোকাল পর্যায়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ একবারে।
আচ্ছা, পিছনে একটা দেখতে পাচ্ছি সলিড কাঠের মধ্যে র্যাক র্যাক ডিজাইন আছে।
এটা হলো গিয়ে, এটা হলো ছয় ইঞ্চি চৌকাঠের ম্যাটাডোরো।
কত রাখতেছেন এটা? ছয় ইঞ্চিটা পাঁচ হাজার টাকা।
এটা হলো গিয়ে পাঁচ হাজার টাকা। হ্যাঁ এটা ছয় ইঞ্চি চৌকাঠের।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা সুন্দর দেখা যাচ্ছে, ছয় ইঞ্চি চৌকাঠ।
হ্যাঁ
নফটপগুলো দেখেন মজবুত আছে, মানে এগুলা ভাঙবে না। এটা ছয় ইঞ্চি, এই যে চৌকাঠটা আছে পুরো ছয় ইঞ্চি নাকি ভাই?
এটা হলো ন্যাপসন, ন্যাপসন হ্যাঁ না ম্যাটাডোরো ন্যাপসন সিরিজের।
ন্যাপসুন। আচ্ছা, এটা কত থাকছে ভাই?
এটা মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
হ্যাঁ এই একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, চার ইঞ্চি চৌকাঠের ভিতরে।
ও, ডিজাইনের খুব সুন্দর। আপনার বাথরুমের ডিজাইন মানে বাথরুমটা কিন্তু আরো সুন্দর করবে একটা ভালো সুন্দর দরজা হইলে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দরজাটা আরো মানে আপনার বাথরুমটার সৌন্দর্য বাড়ে। আচ্ছা, আটত্রিশশো টাকায় চমৎকার দরজাগুলো পাবেন।
মাত্র আটত্রিশশো টাকা। হ্যাঁ
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, যারা একটু সিম্পল পছন্দ করেন, এটা কত থাকতেছে?
হ্যাঁ হ্যাঁ আটত্রিশশো টাকা ভাই, চার ইঞ্চি করে সবগুলো আটত্রিশশো টাকা।
এটা কত? চার ইঞ্চি। আচ্ছা, এই যে একটা সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন, পলি করা, এই জন্য ক্লিয়ার বুঝতেছেন না, বাট ভিতরে কিন্তু হচ্ছে অনেক সুন্দর।
হ্যাঁ আরো সুন্দর দেখা যায়। হ্যাঁ
আর এই পলি সবাই কিন্তু আপনারা আপনার বাসা বাড়িতে পেয়ে যাবেন, একবারে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
এটা চার ইঞ্চিগুলো সব হবে আজকে আটত্রিশশো, চার ইঞ্চি সবগুলো আটত্রিশশো।
এখানে অনেকগুলো আছে। হ্যাঁ চার ইঞ্চি সবই আটত্রিশশো টাকা ইনশাল্লাহ, আটত্রিশশো টাকা।
আর ছয় ইঞ্চিটা পাবে কত ভাই?
ছয় ইঞ্চি সর্বনিম্ন আছে আমাদের কাছে পাঁচ হাজার টাকা।
সর্বনিম্ন পাঁচ হাজার। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি এটা ভ্যানাস এক কালারের মধ্যে, কত এটা?
হ্যাঁ একটা দরজা আছে, এটা হলো ম্যাটাডোর ভ্যানা সিরিজের, এক কালারের ভিতরে। এটা ভ্যানা সিরিজের, এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। এটার ওয়েটটা কেমন আছে ভাই?
হ্যাঁ এটা ওয়েট আছে আপনার তিরিশ কেজি, তিরিশ কেজি।
তিরিশ কেজি আছে।
হ্যাঁ এটা হলো ছয় ইঞ্চি চৌকাঠের।
এটা দেখতে পাচ্ছি সুন্দর একটু ডিজাইন করার মধ্যে, হালকার মধ্যে ডিজাইন।
হ্যাঁ নেপসনের পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
কত এটা ন্যাপসনটা? এটা পাঁচ হাজার। নবগুলা কিন্তু মজবুত, হেভি, ম্যাটাডোরের ন্যাপসন। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সুন্দর।
ওটা হলো মোস্তফা, মোস্তফা কোম্পানির।
মোস্তফার ডিজাইনগুলো কিন্তু সুন্দর আসে, মানে একটু ডিজাইন করতে চাই আর কি।
হ্যাঁ হ্যাঁ এটা হলো এটা হলো Cosmic pro, Cosmo pro.
Cosmic pro কত এটা ভাই?
হ্যাঁ এটা মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা সাড়ে ছয়। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ এটা হলো সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা মাত্র।
এটা কত থাকছে ভাই? সাড়ে সাত হাজার টাকা।
ওটা কিন্তু ভাই ওয়েট আছে আপনার চল্লিশ কেজির মতন, চল্লিশ কেজির মতন ওয়েট
সাড়ে সাত হাজার টাকা, চল্লিশ কেজির মতো ওয়েট আছে। আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা? আচ্ছা, এরপরে আমরা হচ্ছে দেখি
ভাই।
ভাই, এটা দেখতে পাচ্ছি, এটা কিসের?
হ্যাঁ খুবই সুন্দর একটি দরজা, একবার লেকার করা, লেকার করা ভাব।
লিরার এটা না, লেকার করা ভাব।
হ্যাঁ দেখেন একবার চিকচিক করে,
নখগুলো দেখেন অনেক অনেক চিকচিক করে এবং হচ্ছে মজবুত। অনেকে আছে যে দুই দিন পরে আপনি এরকম জোরে জোরে টান দিলে এটা কিন্তু ভেঙে যায়, কিন্তু এটা কিন্তু ভাঙবে না।
সিটকানিগুলো অনেক বড়। না না ভাঙবো না, না ভাই ভাঙবো না, সিটকানিগুলো ছুটে আসবো না ইনশাল্লাহ।
এটা হচ্ছে ভাঙবে না, এটা হচ্ছে মজবুত আছে। আর এটা হচ্ছে কয় ইঞ্চি জানো? এটা পলি করা,
এটা ছয় ইঞ্চি চৌকাঠের, চল্লিশ কেজির মতো ওয়েট আছে এক একটা দরজা।
পলি, এই যে পলি করা।
হ্যাঁ পলি করা, চৌকাঠে পলি করা, কোনো যদি স্কেচ না পড়ে।
আচ্ছা, কত রাখতেছেন এটা ভাই?
এটা মাত্র সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত, সাড়ে সাত।
হ্যাঁ সাড়ে সাত হাজার টাকা।
এই যে আরেকটা আছে
এটা হলো মোস্তফা কোম্পানির, এটা হলো লিরা কোম্পানির, ওটা হলো মোস্তফা কোম্পানির।
মোস্তফার। এটা কি এটা কি কোনো গ্যারেন্টি ম্যারেন্টি থাকে নাকি ভাই?
হ্যাঁ ভাই চল্লিশ বছরের এগুলো গ্যারান্টি আছে।
চল্লিশ বছরের গ্যারেন্টি থাকবে।
আর দরজায় লেখা আছে নিশ্চিন্তে পঞ্চাশ বছর আপনি ব্যবহার করতে পারবেন।
এই যে পঞ্চাশ, নিশ্চিন্ত পঞ্চাশ বছর, চোখ বন্ধ করে পঞ্চাশ বছর।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, যদি আপনারা হাতুড়ি দিয়ে না পিটান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে ইউনাইটেড।
এটা হলো গিয়া ইউনাইটেড কোম্পানির।
এটা কি?
ভাই সকল কোম্পানির ইনশাল্লাহ দরজা আছে মোটামুটি।
আচ্ছা, মানে রহমান ভাইয়ের কাছে আসলে আপনারা সকল ব্র্যান্ডের, সকল কোম্পানির সকল ডিজাইন পেয়ে যাবেন।
এটা হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছেন, সুন্দর খোদাই করা।
এটা হলো গিয়ে আপনার ইউনাইটেড কোম্পানির, এটা হলো খোদাই করা, ডিজাইনটা কিন্তু খোদাই করা।
এটা কিন্তু ওই যে প্লাস্টিকটা খোদাই করা।
হ্যাঁ হ্যাঁ
আপনার কাছে বা আপনারা ভাবেন যে স্টিকার লাগানো কিনা, না স্টিকার না, এটা কিন্তু সাড়ে সাত।
মাত্র সাড়ে সাত হাজার টাকা।
এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফোম এক্সের, এই যে এটা নয় হাজার টাকা, Life guarantee, life time.
ওটা হলো ম্যাটাডোর প্রো ম্যাক্স সিরিজের, নয় হাজার টাকা, লাইফ গ্যারান্টি দরজা। হ্যাঁ লাইফ টাইম ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
ও অনেক দরজা। এই যে একটা দেখতে পাচ্ছি সলিড কাঠের মধ্যে, ভাই এটা কত?
হ্যাঁ এটা হলো সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ আরও তো এখানে অনেক দরজা আছে, সবগুলাই দেখানো
আরে অনেক, এই যে দেখতে পাচ্ছেন যে সারি সারি অনেক দরজা, আপনাদের যত পিস লাগে আপনারা অর্ডার করতে পারবেন ঘরে বসে, কোনো সমস্যা নাই।
হোয়াটসঅ্যাপ
একবারে চলে আসবেন হচ্ছে আমাদের রহমান ভাইয়ের কাছে।
আমাদের স্ক্রিন নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ আরও কালেকশন দিতে পারবো, ছবি দিতে পারবো ইনশাল্লাহ, যে কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা অনেক চমৎকার কালার দেখতে পাচ্ছি, এটা নখগুলো অনেক সুন্দর, একদম গর্জিয়াস।
দেখেন হ্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর, হ্যান্ডেলও অনেক সুন্দর।
দেখেন ভিউয়ার্স, লাইভ শক্ত তো অনেক, কাঠের মতো।
এটা কিন্তু লাইফ গ্যারান্টি, লিরা কোম্পানির সবচেয়ে হেভি দরজা। হ্যাঁ, এটা কাঠের মতনই, একবারে কাঠের মতন।
আচ্ছা, এই যে কাঠের বিকল্প হিসেবে আপনারা এটা ব্যবহার করতে পারেন, কারণ একটা কাঠের
হ্যাঁ হ্যাঁ ভাই, যেগুলো যারা চাইতেছেন যে ভাই আমি একবারই ব্যবহার করবো দরজা, বারবার দরজা লাগানোর ঝামেলা থেকে বাঁচতে চান, হ্যাঁ হ্যাঁ
এই যে ফাঁকা কাঠের তো ফাঁকা হয়, বাঁকা হয়, ঘুনে খায়, আর এটাতে কোনো চান্স নাই।
চান্স নাই। এটা মাত্র নয় হাজার টাকা, লাইফ গ্যারান্টি দরজা মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার নয় হাজার টাকা। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা সলিড কাঠের মধ্যে।
হুম হ্যাঁ, এটা হলো পাঁচ হাজার টাকা,
কত এটা না ভাই? পাঁচ হাজার। আচ্ছা, এই যে একটা সলিড কাঠ দেখতেছি।
এটা ছয় হাজার টাকা।
আজকে কি ভাই সব সলিড কাঠের গুলাই বেশি আছে নাকি?
হ্যাঁ ভাই, স্টেপের ভিতরে কাঠের মতো যেগুলো দেখা যায় ওগুলো একটু বেশি চলে।
আচ্ছা, এগুলো হচ্ছে বেশি চলে না। এই যে এগুলো দেখতে পাচ্ছেন খুব চমৎকার কালার।
হ্যাঁ,
আচ্ছা, এরকম কালার কিন্তু অনেক আছে। এই যে এটা দেখছেন ফুলের মধ্যে, থ্রি ডি ফুলের মধ্যে।
ওটা থ্রি ডি প্রিন্টার, দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনারা দামটা হচ্ছে আপনারা ভিডিওর যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, কারণ হচ্ছে সবগুলার দাম তো বলা সম্ভব হয় না। এখানে হচ্ছে চার ইঞ্চিগুলো মাত্র আটত্রিশশো টাকা এবং ছয় ইঞ্চিগুলা পাঁচ হাজার থেকে শুরু আর কি, বা কোম্পানি ভেদে হচ্ছে আপনারা দামগুলো একটু আপ ডাউন করে।
হ্যাঁ,
আচ্ছা, ভাইরাল ডিজাইন মানে যারা এটা এটা কিন্তু হচ্ছে অনেক অনেক চলছে, আর এটার ডিজাইনটাও কিন্তু সুন্দর, একটা হালকা ডিজাইনের মধ্যে সবাই পছন্দ করে।
এটা হলো আমার সেই ভাইরাল ডিজাইন। হ্যাঁ, হিউজ পরিমাণে এই ডিজাইনটা কিন্তু সেল হইতেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ফেদারের মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
এটা কত রাখতেছেন আজকে? সাড়ে ছয়।
হ্যাঁ, সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, পিছনে একটা দেখতে পাচ্ছি হালকার মধ্যে সুন্দর, ছয় হাজার টাকা।
এটা লিরা কোম্পানির ছয় হাজার টাকা।
পিছনেরটা ভাই
এটা হলো কি সাড়ে ছয় হাজার টাকা ব্যানার সিরিজের।
ভ্যানাস সিরিজের সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা এটাও সাড়ে ছয় হাজার টাকা।
ওটাও সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, পিছনে আরেকটা দেখতে পাচ্ছি, এটা সুন্দর দরজা ভাই, এটা সাড়ে ছয় হাজার টাকা পাওয়া যাবে।
হ্যাঁ, এটাও সাড়ে ছয় হাজার টাকা। হ্যাঁ, সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, এগুলো সাড়ে ছয়। পিছনে দেখতে পাচ্ছি আপনার ম্যাটাডোরের প্রো ম্যাক্সের
প্রোম্যাক্সের এটা হলো সবচেয়ে হেভি দরজা। এটা হলো হ্যাঁ
সব থেকে মানে হচ্ছে মোটা দরজা আর কি।
সবচেয়ে মোটা দরজা। এটা লাইফ মানে লাইফ টাইম আপনি ব্যবহার করতে পারবেন একবারে।
কত রাখবেন এটা?
এটা নয় হাজার টাকা ভাই।
নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার টাকা।
আচ্ছা, এটা নয় হাজার। এই যে পাশেরটা
এটা হলো সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ, ম্যাটাডো মার্চ সিরিজের
আচ্ছা, এটা হচ্ছে মার্চ সিরিজের, মার্চের। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কত রাখতেছেন?
এটা নয় হাজার টাকা।
এটা নয় হাজার।
হ্যাঁ, এটাও নয় হাজার টাকা।
এটাগুলার আর পিছনেরটা সিম্পলের মধ্যে অনেক চমৎকার
হ্যাঁ, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। আপনি ডিজাইনগুলো দেখেন, আমি ওটা সাড়ে সাত হাজার টাকা,
ডিজাইনগুলো হচ্ছে ইউনিক ডিজাইন। এই যে এটা কত রাখতেছেন? এটা সাড়ে সাত হাজার টাকা। আচ্ছা, এটা সাড়ে সাত। আচ্ছা, পিছনেরটা ভাই, এটা লাইফ টাইম ওয়ারেন্টি নয় হাজার, ছয় ইঞ্চি চৌকাট।
এটা নয় হাজার টাকা লাইফ টাইম সবচেয়ে হেভি দরজা। হ্যাঁ,
আর এই যে একটা সাদার মধ্যে, এটা সাদা সাড়ে সাত হাজার টাকা।
এটা সাড়ে সাত হাজার টাকা। হ্যাঁ,
এরকম অসংখ্য ডিজাইনের দরজা আছে আমাদের রহমান ভাইয়ের কাছে। আর লোকেশনটা একদম ইজি, আপনারা মিরপুর দশ নম্বরে এসে কাজীপাড়ার দিকে আসতেই কিন্তু হচ্ছে আপনি আহমদ ডোরসটা পেয়ে যাবেন। আর আহমদ ডোরসে আসলেই রহমান ভাইকে পেয়ে যাবেন।
অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি ভাই,
এটা ম্যাটাডোর প্রো ম্যাক্স সিরিজের সবচেয়ে হেভি দরজা।
প্রোম্যাক্সের।
হ্যাঁ, এটা ওয়েট আছে আপনার পঁয়তাল্লিশ কেজি প্লাস।
এটা প্রোম্যাক্সের, এটা ওয়েটটা কেমন আছে?
হ্যাঁ, পঁয়তাল্লিশ কেজি প্লাস।
পঁয়তাল্লিশ কেজি প্লাস একটা দরজা চৌকাঠ সহ।
হ্যাঁ, নয় হাজার টাকা।
দামটা কত থাকতেছে? নয় হাজার। আসলে কি একটু কম টম আছে নাকি ভাই?
হ্যাঁ, অবশ্যই কিছু ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জটা কেমন আসে?
আর ডেলিভারি চার্জটা একদম ফ্রি।
ফ্রি ডেলিভারি, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ফ্রি ভাই। আমরা জেলা ভিত্তিক যদি মাল নেন তাহলে ডেলিভারি ফ্রি দিই, আর যদি হোম ডেলিভারি হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে ফিফটি ফিফটি কিন্তু, হ্যাঁ ফিফটি ফিফটি দেওয়া লাগবে।
আর যদি গ্রাম পর্যায়ে ফিফটি ফিফটি দেওয়া লাগবে। আচ্ছা, হ্যাঁ, মানে আছে এক কথায় বলা যায় যে আপনি ঘরে বসে যখন দরজা পাবেন তখন অল্প একটু তো হচ্ছে নেগোশিয়েট করাই যায়।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, মানে আপনার কষ্ট করা লাগবে না আর কি। আচ্ছা, এটা দরজা দেখতে পাচ্ছি, এটা অনেক চমৎকার, হালকা ডিজাইনের মধ্যে। নবগুলা কিন্তু ম্যাটাডোর সবসময় অনেক ভালো করে, মানে অনেক হেভি করে। এটা হচ্ছে কত থাকতেছে রহন ভাই?
সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা এটা ভাই এটা অনেক সুন্দর তো, এটা নতুন আসছে না?
হ্যাঁ, ওটাও সাড়ে সাত হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, নতুন আছে, ডিজাইনটা কিন্তু খুবই কাঠের ডিজাইন।
একবারে কাঠের ডিজাইন, মানে কাঁচা কাঠের যে একটা ফাইবার সেটা। আচ্ছা, এই যে পিছনে একটা দেখতে পাচ্ছি ভাই, এটাও নয় হাজার টাকা।
ওটা হলো নয় হাজার টাকা। হ্যাঁ, ওটা সবচেয়ে হেভি দরজা।
আচ্ছা, পিছনে তার পিছনেরটা আরএফএল এর, আরএফএল এটা কত রাখতেছেন?
ওটা হলো আরএফএল কোম্পানির। হ্যাঁ, মাত্র সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা। আজকে তো অনেক দরজা, অনেক কালেকশন দেখতে পাচ্ছি। আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি ভাই,
এই দরজাটা কিন্তু হিউজ পরিমাণ সেল হয়, একবারে কাঠের মতো দেখতে।
ম্যাটাডোর মার্চ সিরিজের কাঠের, মানে একবারে কাঠের বিকল্প হিসাব।
হ্যাঁ দেখেন কাঠের মতনই দেখতে হুবহু। হ্যাঁ, আজকে সেম, আজকেও সেম ক্যাডো সহ দরজা সহ সাইড পিস সাইড পিস আট পিস দরজা বিক্রি করা হয়েছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা চাই যেন আরো বেশি করে বিক্রি হয়।
হ্যাঁ, এই দরজাটা সেম, এই দরজাটাই সেম এই দরজাটাই।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আরো একটা ডিজাইন সুন্দর, এটা কত রাখছেন ভাই?
হ্যাঁ, এটা হলো মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয়।
হ্যাঁ, এটা পাঁচ হাজার টাকা,
পিছনে একটা দেখতে পাচ্ছি ভাই, পাঁচ হাজার। পিছনেরটা এটা সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার টাকা।
জাস্ট আপনার দরজাগুলো দেখেন, এটা এই যে আরো কিছু সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর একটি ডিজাইন। এটা আসলে গ্রাম অঞ্চলে এই ডিজাইনটা সবচেয়ে বেশি চলে।
কত এটা?
মাত্র সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা, সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ, যারা ওয়ালের সাথে একবার ম্যাচিং করে নিতেছেন সাদা, একবারে সাদা, প্লেন সাদা।
আচ্ছা, ওয়ালের সাথে ম্যাচিং না, সাদা একদম ফুল হোয়াইট।
হ্যাঁ, একবারে ফুল হোয়াইট, আপনার চৌকাঠও সাদা, পাল্লাও সাদা।
কত এটা হোয়াইটটা ভাই?
এটা মাত্র সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা। এই পাশে একটা দেখতে পাচ্ছি ফুলের মধ্যে ডিজাইন, খুবই চমৎকার দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা হলো সাড়ে ছয় হাজার টাকা।
এটা হচ্ছে সাড়ে ছয় হাজার।
হ্যাঁ
আচ্ছা, এটা সাড়ে ছয় হাজার। আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি, আপনারা ডেলিভারি চার্জ হচ্ছে ফ্রি, মানে জেলা ভিত্তিক নিলে মানে ফুল ফ্রি, আর আপনি গ্রাম পর্যায়ে নিলে বা আপনার থানা পর্যায়ে নিলে সেখানে হচ্ছে ফিফটি পার্সেন্ট দিতে হবে।
হ্যাঁ, ডেলিভারি ডেলিভারি ভাই আমার বলছি জেলা ভিত্তিক ফ্রি কিন। হ্যাঁ হ্যাঁ, আর হোম ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
ভাই এগুলো হলো আমার দরজার ভিতরে সবচেয়ে সেরা দরজা।
সব থেকে সেরা, মানে চোরে ভাঙতে পারবে এটা,
হ্যাঁ, জোরে জোরে না জোরে জোরে ভাঙতে গেলে আপনার হাতুড় লাগবে, কুড়াল লাগবে, ভারী জাতীয় কোনো কিছু লাগবে।
চোর চোর ভারী জাতীয়,
হ্যাঁ, যেটা কাঠ ভাঙতে যেরকম কষ্ট হয় এটা ভাঙতে সেম এরকম কষ্ট হবে।
তাই নাকি?
হ্যাঁ, দরজার ভিতরে সবচেয়ে হেভি দরজা।
সত্যি সত্যি
এক একটা দরজার ওজন আছে আপনার আশি কেজি, সত্তর কেজি, আশি কেজি এক একটা দরজার ওজন। হ্যাঁ হ্যাঁ, এটা কোয়ালিটি হলো দুইটা, একটা চার ইঞ্চি চৌকাঠ, একটা ছয় ইঞ্চি চৌকাঠ।
সত্তর কেজি আশি কেজি দরজার ওজন।
এটা এটা হলো কি লেকার করা ভাই, এটা লেকার বানিশ।
কোনটা কত দাম? লেকার, লেকার পলিশ, এটা কিন্তু Lacquer polish.
হ্যাঁ হ্যাঁ, লেকার পলিশ করা এটা।
ভাই অনেক,
না ভাই, এটা আপনি তো একটা জাগাইতে পারবেন, একটা জায়গায় দেখেন অনেক শক্ত কি একটা কোয়ালিটি যেরকম দামও তো ওরকম ভাই।
ভাই এটা তো অনেক শক্ত। ও এই যে অনেকগুলো ডিজাইন আছে না?
হ্যাঁ, এটাও লেকার করা।
চার ইঞ্চিটা কত, ছয় ইঞ্চিটা কত ভাই?
চার ইঞ্চিটা হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা, আর ছয় ইঞ্চি হলো আঠারো হাজার পাঁচশো টাকা।
এটা সাইজটা কত আছে দরজার?
এটা সাইজ হলো আড়াই ফিট সাত ফিট, সাত ফিট।
আড়াই ফিট বাই সাত ফিট।
এটা সাইজ নিয়ে আপনি তিন ফিট পর্যন্ত নিতে পারবেন, তিন ফিট সাড়ে সাড়ে তিন ফিট পর্যন্ত এটা সাইজ দেখা দেওয়া যাইব।
আচ্ছা কত টাকা আসবে তিন ফিট সাড়ে তিন ফিট গুলা?
ওগুলা সাইজ অনুযায়ী ওটা পর দাম হবে আর কি। এটা আড়াই ফিটের দাম হলো, হ্যাঁ আড়াই ফিটের দামটা বলছি।
আচ্ছা সাইজের উপরে ডিপেন্ড করে আর কি। পাশে একটা এটা কি ওয়ান?
এটাও কিন্তু ইকুডোর লেখা, এটা লেকার ছাড়া, এটা হলো লেকার করা।
ও আচ্ছা এটা লেখা স্যার, এটা কত ইকোটা?
এটা হলো গিয়া চার ইঞ্চি সোকার দিয়ে হলো বারো হাজার টাকা, আর ছয় ইঞ্চি সোকার দিয়ে হলো গিয়া চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, এটার ভিতরে এটার ভিতরে আরেকটা কালার আছে।
পিছনে ও আচ্ছা এটা একদম সলিড, মানে হচ্ছে আপনার যে এটা হচ্ছে বোর্ড ফাইবার, কিন্তু এটা বোর্ড না, কিন্তু মানে এটা হচ্ছে বোর্ডের মতো দেখা যায় আর কি, কিন্তু এটা বোর্ড না, এটা হচ্ছে একবারে সলিড।
হ্যাঁ, কাঠের মতো একবারে। হ্যাঁ, না না না, এটা এটা ইকোডোর। হ্যাঁ, এটাও বারো হাজার টাকা চার ইঞ্চি, আর ছয় ইঞ্চি দেওয়া হলো আপনার চোদ্দ হাজার টাকা।
আচ্ছা ভাই এটা সাদা কি সাদা রাখছেন, মানে কি সাদা কুইন,
এইটা হলো গিয়ে আপনার সবচেয়ে আনকমন দরজা, যেগুলো বাইরের লোক ইউজ করা হয়, বাইরের দেশে যে দরজাগুলো ইউজ করা হয় ওই দরজাগুলা একবার খুবই আনকমন দরজা, এবং চৌকাঠ সহ এটা পাওয়া যায়।
মানে হচ্ছে বাইরের দেশে ইউজ করে।
আর এটা একবারে একবারে নতুন দরজা, এটা এখনো বাংলাদেশে ওরকমভাবে না, এটা বোর্ডও না কাঠও না, হ্যাঁ না, মিক্স করা এবং বাইরের শিটগুলো দিয়ে এগুলো বানানো।
কত এটা ভাই? এটা কি কাঠের না ও বোর্ডের? মানে প্লাস্টিক মিক্স, মানে বাইরের যে আছে শিটগুলো, মানে বাইরের দেশে আমরা যেই দরজাগুলো দেখি, যেই কাঠের দরজাগুলা বা বিভিন্ন বিল্ডিং এ যে দরজাগুলো দেখি সেগুলা কত রাখতেছেন এরা?
হ্যাঁ হ্যাঁ, এই দরজাটা আপনার, হ্যাঁ এই দরজাটা চৌকাঠ সহ ছয় ইঞ্চি চৌকাঠ সহ এই দরজাটা পড়বো আপনার সতেরো হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
হ্যাঁ, সতেরো হাজার টাকা।
আচ্ছা এটা চৌকাঠ সহ ছয় ইঞ্চি চৌকাঠ, সাইজটা কত আছে?
হ্যাঁ, এর চৌকাঠ আপনার সাইজ আছে তিন ফিট আছে, আড়াই ফিট আছে।
তিন তিন ফিট আড়াই ফিট আছে।
হ্যাঁ, আর আড়াই ফিটটা নিলে আপনার সতেরো হাজার টাকা, আর যদি তিন ফিট নেন সেক্ষেত্রে আর দুই হাজার টাকা পারবো, উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
আচ্ছা তিন ফিটটা কত, আড়াই ফিটটা কত? আরো দুই হাজার টাকা বাড়বো, উনিশ হাজার টাকা। আচ্ছা এরপরে কি দেখবো আমরা?
হ্যাঁ,
কম দামের মধ্যে কি আছে আপনাদের কাছে?
এটার ভিতরে এটার ভিতরে আরেকটা কালার আছে, এটার ভিতরে এই যে কফি কালার আছে এগুলো।
কি কালার আছে এটা? কপি কালার আছে, এই যে একবারে সলিড কপি কালার,
হ্যাঁ হ্যাঁ, চাইলে এই এই কালারের ভিতরে এই ডিজাইনটা নিতে পারবেন, এই কালারের ভিতরে এই ডিজাইনটা নিতে পারবেন।
মানে ডিজাইন ডিজাইন অনুযায়ী হচ্ছে কালার নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা
হ্যাঁ, এটা তো একবারে প্লেন সাদা,
সাদার মধ্যে। আচ্ছা এটা সাদার মধ্যে, পিছনে একটা কাঠ কালারের মধ্যে দেখতে পাচ্ছি।
ওটা হলো সুপার কোম্পানির।
আচ্ছা ওয়ান পার্টের মধ্যে এগুলা কেমন আছে?
হ্যাঁ, অনেকের আছে চৌকাঠ লাগিয়ে দেন কিন্তু পাল্লা পরবর্তীতে লাগাবেন এরকম পরিকল্পনা থাকে, তাদের জন্য এই জিনিস শুধু পাল্লা পাওয়া যায়।
আচ্ছা শুধু পাল্লা কত এগুলা?
হ্যাঁ, শুধু পাল্লা আমাদের এখানে একবারে দুই হাজার টাকা থেকে শুরু করে ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা পর্যন্ত আছে।
দুই হাজার থেকে শুরু করে ছয় হাজার সাত হাজার পর্যন্ত আছে।
হ্যাঁ, যা যেরকম কোয়ালিটি নেবেন, যেরকম বাজেট আছে সেরকম নিতে পারবেন।
আচ্ছা মানে এখানে কিন্তু আছে অনেক পাল্লা আছে, আপনারা সেই পাল্লাগুলা নিতে পারবেন।
হ্যাঁ, এটা
এখানে বিভিন্ন পাল্লা আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর পাল্লা এখানে। এই যেগুলো আছে হোয়াইটের মধ্যে, ফুল হোয়াইট, এই যে ডিজাইনের মধ্যে, এই যে এগুলো আছে পলি করা একবারে দেখতে পাচ্ছেন। এরকম পলি করেই তো পাঠাবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ পলি করে এগুলো পাঠানো হয়।
এগুলো হচ্ছে পলি করে পাঠাবেন না?
হ্যাঁ,
আচ্ছা এই যে এরকম অনেক দরজা আছে, অনেক ডিজাইনের দরজা আছে, অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে ফুলের ডিজাইন, এই যে কাঠের ডিজাইন, এগুলো দুই হাজার টাকা থেকে শুরু সাত হাজার টাকা পর্যন্ত।
দুই হাজার টাকা থেকে শুরু সাত হাজার টাকা পর্যন্ত। হ্যাঁ
আচ্ছা ভাই, তো অনেক দরজা দেখলাম আজকে আপনারা দোকানে। তো ভিডিওটা শেষ করার আগে আপনার এখানে আসার ঠিকানা আরেকবার যদি আমাদের বলেন।
আমাদের এখানে ঠিকানা হলো বাংলাদেশে যেই যেই জায়গা থেকেই আসেন, ঢাকা মিরপুর দশে গোলচক্করে আসলে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের দুইশো পঞ্চান্ন নম্বর পিলারের পূর্ব পাশে আসলে ইনশাল্লাহ আমাদের শোরুমে দেখা পাবেন।
আচ্ছা, তো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসেই কিন্তু অর্ডার করতে পারেন এবং যেসব প্রবাসী ভাই আছেন যে বাসা বাড়ির জন্য দরজা চাচ্ছেন, একটু ভালো কোয়ালিটির মতো ভালো দামের একটু ব্র্যান্ডের দরজাগুলো চাচ্ছেন, তারা কিন্তু সরাসরি এখান থেকে রহমান ভাইয়ের কাছ থেকে অর্ডার দিতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।